গাছ লাগানোর কতদিন হলো?
গাছ লাগানো সবে 9 মাস হয়েছে।
কেন এই ভাবনা চিন্তা?
ভাবনা চিন্তা কি বলবো, আমি একটু ফল ভালোবাসি। আর দ্বিতীয়ত যেহেতু গ্রামে বসবাস করি, ছোটোবেলা থেকে একটা কৃষির সঙ্গে আমাদের পরিচয় আছেই। তো ফলে একটা ভালো ইনকামও আসার সম্ভাবনা আছে, যেটা অন্য কৃষিতে নেই। আর গ্রামের মেয়ে হয়ে ভাবলাম একটু বিকল্প চাষ করি, আমাকে দেখে যাতে অন্যরাও অনুপ্রাণিত হয়। এবং আমাদের এলাকাটা যেহেতু খুবই গরিব এলাকা, এখানে দীর্ঘদিন থেকে ওই টিনের ঘর তো টিনের ঘরই দেখা যাচ্ছে, পাকা ঘরও নেই। আমাদের এলাকাটা এতটাই গরিব। তো জমি কিন্তু ভালো, আমাদের এলাকায় ফল চাষের জন্য খুবই ভালো জমি। এখানকার মানুষের সেই রকম ওরকম বুদ্ধি নেই যে হচ্ছে ফল চাষ করব, বাইরে আমরা একটা যোগাযোগ ব্যবস্থা হবে, সেটা নেই। তো ভাবলাম যেহেতু আমি একটু শিক্ষিত আছি, বাইরে ঘোরাফেরা করি, কিছু বিকল্প করে দেখাই, সেই আর কি।
শিক্ষিত বলতে কি নিয়ে পড়াশোনা করা হচ্ছে?
আমি পড়াশোনা করছি, আমার বাংলা অনার্স নিয়ে পড়াশোনা করেছি, MA complete, এখন রিসার্চ করছি রায়গঞ্জ ইউনিভার্সিটি থেকে।
কিসের উপরে রিসার্চ?
আমি রিসার্চ করছি ট্রাইবেলদের উপর।
মানে তাদের মানে জাতিগত সত্তা কি, তাদের ভাষা কৃষ্টি কোনটা নিয়ে?
জাতিগত সত্তা।
জাতিগত সত্তা নিয়ে।
জাতিগত সত্তার মধ্যে ভাষা কৃষ্টি সবই পড়ে।
আচ্ছা।
কালচার, পুরো কালচার।
এই কুল নিয়ে ভাবনাটা কেন এলো?
কুল নিয়ে ভাবনাটা এলো, আমি লাগাতে চেয়েছিলাম অন্য, আমি প্রথমে লাগাতে চেয়েছিলাম ওষুধি গাছ, যে ওষুধি গাছে মানুষের উপকার হবে, কারো রোগ ব্যাধি হলে যাতে ফট করে এখানেই ওষুধ পাওয়া যায়, এরকম একটা চিন্তা ভাবনা ছিল।
আচ্ছা।
এটার উপর আমি ওয়ার্কশপও করেছি এশিয়াটিক সোসাইটি থেকে। তো দেখলাম যেহেতু আমাদের গ্রাম এলাকার মানুষ তো একটু অল্পতেই যেরকম বোঝে, আবার অনেক সময় বোঝেও না, এরকম একটা ব্যাপার। যখন আমি ওষুধি গাছ লাগাবো সেটার মূল্যটা সহজে বুঝতে পারবে না। আর ফলটা লাগালাম এই কারণেই, এবং কুলটা লাগালাম এই কারণে, কুলটা তাড়াতাড়ি হারভেস্ট করা যায়, একদম তাড়াতাড়ি যেরকম ফ্রুট আসে সেরকমই তাড়াতাড়ি হারভেস্ট, এবং একটা অল্প স্বল্প আয় প্রথম বছর এসে যায়, সেই কারণে কুলটাই লাগালাম। নেক্সট আমার আলাদা আলাদা চিন্তাভাবনা আছে।
এই ফল কি এবার প্রথম ধরলো?
হ্যাঁ, প্রথম ধরলো।
এখনো কি বিক্রি বাটা হয়েছে?
হ্যাঁ, বিক্রি হচ্ছেই, কন্টিনিউ বিক্রি হচ্ছে।
গাছ গাড়ার পর কতদিনের মধ্যে ফল এলো?
ফল আমি 8 মাস থেকেই মোটামুটি ফল খাওয়া শুরু করেছি।
আচ্ছা।
9 মাস পড়লো, এখন 9 মাসে আমার পুরো ফলগুলো পেকে গেছে, পুরো ফল। তো আমি চেয়েছিলাম যে মানুষ যেহেতু টাকা দিয়ে কিনে খাবে, তাড়াহুড়ো করে বিক্রি না করে একটু মানুষ যাতে সুমিষ্টি ফল খেতে পারে, সেজন্যই আমি পুরো ফলগুলো আর কি গাছেই পাকাচ্ছি এবং তারপরে সেল করছি।
খরচ হয়েছে এই বাগান লাগাতে?
খরচ বেশি হয়নি, এই 60-70 হাজার মতো খরচ হয়েছে।
আচ্ছা, এখনো পর্যন্ত কত টাকা বিক্রি হয়েছে?
40 হাজারের কাছাকাছি বিক্রি হয়েছে।
কিরকম মানে অ্যাকসেপ্ট করছেন যে এত টাকা হতে পারে, কিরকম মানে?
লাখ প্লাস তো হবেই। আর চারার একটা আলাদা ব্যালেন্স আসে কুলে, ফ্রুটে আলাদা, চারায় আলাদা।
আচ্ছা আচ্ছা। এই
এই চারাগুলো কোথা থেকে নিয়ে আসছে?
চারা এনেছি কলকাতায় বিশ্বাস নার্সারি থেকে এনেছি।
আচ্ছা।
কিছু ড্যামেজ চারা ছিল, পরে বুঝতে পারিনি, আমার প্রথমে বুঝতে পারিনি। যাই হোক, এগুলো এখন আমি নিজে গ্রাফটিং করব, করে আমার চারা যেগুলো নষ্ট ছিল সেই জায়গাটা এখন পূরণ করব।
মানে চারা নিজেই তৈরি করা যাবে?
হ্যাঁ, আমাকে ছোটোখাটো একটা ট্রেনিং দেবে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে, আমাদের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে।
আচ্ছা
ডক্টর শামিমা ম্যাম এসেছিলো আমার বাগানে, এসে আমাকে বলে গেছে, আশ্বাস দিয়ে গেছে আমাকে একটু হেল্প করবে।
আচ্ছা আচ্ছা। মানে তার জন্য কি মেচিওর ফল দরকার আছে, মানে নাকি চারার জন্য?
চারার জন্য? না না, ওরকম কিছু নেই। অ্যাকচুয়ালি যখন আমি গ্রাফটিং চারা করতে যাব তখনই ওই ফলওয়ালা গাছে চারা করতে হবে, সেটাই মেইন কারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, ফলন্ত গাছ।
হ্যাঁ, ফলন্ত গাছ
এই বাগান দেখে কেউ উৎসাহী হয়ে কেউ চারা কিনতে এখানে আসছিল?
আসছে। কালকে আসলে একজন 4 বিঘে চারা যাচ্ছে আসাম থেকে, মোটামুটি 7 বিঘে জমি চারা যাচ্ছে।
আচ্ছা।
তো চারা আমার কাছে এই কারণে চাচ্ছে, যে চারা নেবে আমি এভরিথিং প্রসেস বলে দেবো। আমার চাষটা যেহেতু অর্গানিকে হয়েছে, এই কুল বাজারে দেখবেন খাবেন, কিন্তু আমার কুলের সঙ্গে টেস্ট একেবারেই ডিফারেন্স।
হুম।
কারণ আমি চাষ করেছি পুরো অর্গানিকে, রাসায়নিক একদম ন্যূনতম সামান্য পরিমাণে দিয়েছি, জৈব সার, জৈব সার।
জৈব সার বেশি। হুম।
এবং আমি রাসায়নিক যেটা দিয়েছিলাম যে সারগুলো, সেগুলো খানিকটা অর্গানিক।
সামনের দিনে আর কি কি করার ভাবনা চিন্তা রয়েছে?
ভাবনা চিন্তা পলি হাউস, এখানে যেহেতু আমার 4 বিঘা জমিতে কুল আছে, মাঝখানে আমার উন্নত মানের কিছু ফ্রুট চাষ করার ইচ্ছা আছে। যেমন বড়ইটা আমরা গ্রাম অঞ্চলের মানুষ অল্প টাকায় খেতে পাই, একেবারে দামি না, সেরকম কিছু ফল আবাদ করব যেগুলো সবাই কিনে খেতে পারবে। এর মধ্যে অ্যাভোকাডোটা আমার মাথার মধ্যে আছে, অ্যাভোকাডো লাগাবো খুবই।
গ্রাফসটাও তো এরকমই ভাবে, মানে ইয়া কি বলে, যে ফলগুলো আছে আর কি, যেমন কিশমিশ, আঙুর, যে এই ফলগুলো, এগুলো চাষের বিষয়ে কি ভাবনা আছে?
কৃষি অফিসাররা আমার বাগানে এসছে ভিজিট করতে, ওনারা বলছে এসব ট্রাই না করাই ভালো। মানে ওনারা তো আমার চেয়ে অভিজ্ঞ, জায়গা জমি এসব বিষয়ে জানে, সেজন্য আমি কমলা লেবুর বাগান করতে চেয়েছিলাম, তো আমার সেটা বলছে যে না করাই ভালো, ট্রাই না করাই ভালো, মালটাও না করাই ভালো বলছে।
ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর যেমন এই জমিটা আমি স্ট্রবেরির জন্য রেখেছিলাম, ভেবেছিলাম স্ট্রবেরি করব, তো বললো যে কি সেরকম সুস্বাদু হবে না, সেজন্য একটা স্কিপ করে দিয়েছি।
হুম হুম। আচ্ছা। ও আচ্ছা
আর এখন কুল আছে, আরও ভ্যারাইটি কুল লাগাবো, এবার আরও 2 ধরনের কুল লাগাবো।
আচ্ছা।
আর
মূলত এই কুলটা।
পশুপালনের একটু ইচ্ছা আছে, আমি এখানে খানিকটা মুরগি ছেড়ে দেবো আর কি, নিচে যে মুরগিগুলো উড়াতে পারে না।
আচ্ছা।
আর মাঝখানে তো আলাদা ফল লাগাবোই, যেহেতু আমি খানিকটা গ্যাপ করে লাগিয়েছি, তো এই গ্যাপটার মাঝখানে আমি আলাদা ফ্রুট লাগাবো।
এই বড়ই যেটা, এই কুলটার স্পেশালি কি নাম?
আমার এখানে দু ধরনের কুল আছে, একটা ভারত সুন্দরী, একটা বল সুন্দরী, দু ধরনের।
আচ্ছা, এই যে আপেল কুল বলে যেটা, সেটা কি এটা নাকি অন্য কেউ?
আমি তো এমনি জানি কলকাতার ওইদিকে তো আমি ছিলাম, আমি বাড়িতে এসেছি, আমার বাগানের বয়স যেরকম আমিও বাড়িতে ওরকমই সময় আছি।
হুম। আচ্ছা।
আমি এতদিন কলকাতায় ছিলাম, তো ওখানে আমি এই বরের নাম মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী জেনে এসেছি।
আচ্ছা,
আমাদের এদিকে অনেকে বলে, কেউ বলে আপেল কুল, কেউ বলে চেরি, এরকম বলে আর কি। আপেলের মতো কালার, হ্যাঁ হ্যাঁ, আপেলের মতো লাল কালার জন্য অনেকে আপেল কুল বলে।
মানে আপেল কুল, চেরি কুল। ও, আচ্ছা।
কতটা পরিশ্রম করতে হয় এই বাগানে?
হ্যাঁ, প্রথম বছর তো পরিশ্রম করতে হয়েছে, ভালোই পরিশ্রম করতে হয়েছে। তখন রাতারাত যাতে ফুলটা ঝরে না যায়, মানে বৃষ্টির ইয়েতে আমার এরকম কত মেডিসিন স্প্রে করতে হয়। আছে একটু পরিশ্রম আছে, তবে অনেক আনন্দ আছে। ফল বাগানে কাজ করার আনন্দটাই আলাদা।
এই যে মেয়ে হয়ে এই কৃষির উপর কেন চর্চা?
আমি
অন্য কাজ তো করা যেত, চাকরি বা অন্য ভাবনা চিন্তা।
চাকরি কি বলবো, চাকরি আমি প্রাইভেট জব করেছিলাম কলকাতা থাকাকালীন।
আচ্ছা।
রিসার্চের সাথে সাথে আমি একটুখানি প্রাইভেট জবে ঢুকেছি। তো দেখলাম সেখানে না বিভিন্ন ধরনের ভেজাল, কি বলবো, কাজের চাপ তো বেশি, পয়সার ক্ষেত্রে সেরকম ইনকাম তো নেই, পয়সা আসে না সেরকম। আমরা যেরকম শিক্ষিত ওরকম চাকরি বাকরি ওরকমই আশা করতে পারছি না। তো ভাবলাম এদিকে রিসার্চ কমপ্লিট হোক, চাকরি যখন আমার গভর্নমেন্ট চাকরি হবে আমি অবশ্যই চাকরি করব। কিন্তু সাথে সাথে মানে দেখি যেহেতু গ্রামের মেয়ে, আমাকে দেখে যাতে অন্যজন উৎসাহিত হয় বা একটু ইনকাম ভালো সোর্স কিছু ভাবতে পারে, এইটুকুই।
বাবা মা কতটা সহযোগিতা করেছিল যখন ১ম লাগিয়েছিলেন?
যখন প্রথম লাগিয়েছি সত্যি কথা বলতে একটু নেগেটিভ ছিল ফ্যামিলি থেকে, যে অনেকে বলছিল যে মেয়ে মানুষ, সেটাই আমার বাবা মা শুনেছে। প্রথমে তো আমি সব ভিডিও পিকচার দেখেই আমি চারাগুলো নিয়ে এসেছি। তারপরে বিভিন্ন জনের বিভিন্ন কথা বলে, তো মা বাবা একটু মন খারাপ করেছিল, তো কাজে সেরকম উৎসাহ পাইনি। কি বলবো, আমি একাই করেছিলাম।
আচ্ছা।
আমরা তিন বোন এক ভাই।
বাকিরা কি কাজ করে?
আমার বোনের দুজনে বিয়ে হয়েছে, আমার ভাই ইঞ্জিনিয়ার,
আচ্ছা। আর বাবা কি কাজ করতো?
বাবা ছিল প্রাইমারি শিক্ষক, এখন রিটায়ার, এখন বাড়িতেই
এই জমিটাতে আগে কি লাগানো ছিল?
ব্যস্ত। এই জমি থেকে ধান করতো, আলু করতো, সবজি করতো, ওই কেউ আবার লিস্ট নিয়ে তামাক করতো, এরকম। আমি যখন এই বাগানটা লাগাই না, অনেকেই কিরকম নেগেটিভ কথাবার্তা বলতো, কেউ বলতো গাঁজা লাগাতে পারতি <laughs> এক বিঘে, তো কি বলবো, আমি শুধু হাসতাম আর উড়ে দিতাম।
কেউ বলতো কি জঙ্গল লাগিয়েছিস, তামাক করতে পারতি, তামাকের এখন ভালো বাজার আছে। অ্যাকচুয়ালি আমি তো নেশা জিনিসটা খুব একটা পছন্দ করি না। যেমন অনেকেই এখন বলছে এই আমার তোমার বাগানের চারিদিকে সুপারি লাগিয়ে দাও। আমার তো, আমি সুপারিকে হেট করি, কারণ কি এই সেই একগাল সুপারি নিয়ে মানুষের কাছে থুতু নিয়ে কথা বলে না, কিরকম গা ঘিন ঘিন করে, মানে কিরকম একটা লাগে। আমি বললাম, না, আমার যতই লাভ হোক আমি এসব করবো না।
আচ্ছা।
জায়গাটার নাম?
জায়গাটার নাম ভিলেজ নগর শোভাগঞ্জ, আর পোস্ট অফিস বড়গদাইখড়া, থানা শীতলকুচি, মহকুমা মাথাভাঙা, ডিস্ট্রিক্ট কোচবিহার।
বাংলা নিয়ে কোন কলেজে পড়তে?
বাংলা নিয়ে শীতলকুচি কলেজে পড়েছি, তারপরে এমএ আমি আসাম ইউনিভার্সিটি থেকে পড়েছি।
আর পিএইচডি কোথা থেকে?
বিএড করেছি আবার সিমলা ইউনিভার্সিটি থেকে, হিমাচলে।
আচ্ছা।
আর পিএইচডি করছি রায়গঞ্জ ইউনিভার্সিটি থেকে।
পিএইচডি কি হচ্ছে শেষের পথে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার গাইড আর কি এখন ভিসি আছে তো ইউনিভার্সিটির।
আচ্ছা।
একটু হোল্ড আছে আর কি কাজটা।
আচ্ছা।
গ্রামীণ কৃষকদের জন্য এটাই বলবো, আপনারা যে প্রসেসে চলছেন এটাতে খুব একটা উন্নত হবে না। আমি চাই গ্রামে মালচিং পদ্ধতিতে মানে কৃষিকাজ করুক। মালচিং থাক, পলি হাউস থাক, তামাক চাষ একটুখানি কম করাই ভালো। আলু করুন, এই গাঁজা তো অনেকেই ভুলভাল করে সব করে, ঠিক আছে। আমাদের এলাকা যেরকম রিপোর্ট খারাপ হয়, সেরকমই খুব একটা ফট করে কিছু একটা মানে নেগেটিভ আসে। ওই সব আবাদ যাতে না করে, ফ্রুট চাষ করুক। আমাদের এলাকা খুব ভালো, জমি জায়গা খুবই ভালো ফ্রুট চাষের জন্য। ফার্ম করুক অ্যান্ড ফার্মিং করুক, এটা আমি চাই। তাহলে আমাদের এলাকা উন্নত হবে।
এই যে ফার্মের কথা বলা হলো, এই ফার্ম যেমন ফ্রুট ফার্ম এবং পোলট্রি ফার্ম বা এই ধরনের ফার্ম, গোটারি ফার্ম, এগুলোর ক্ষেত্রেও কি মানুষকে উৎসাহিত করবেন বা করতে চান?
আমি করতে চাই, কারণ ওসবে ভালো ইনকাম আসে।
আচ্ছা।
প্রচুর ইনকাম আসে। আমাদের এখানকার এলাকার মানুষ প্রচুর পরিশ্রমী, পরিশ্রম করতে পারে, কিন্তু ওদের কে ওই মাথায় ওইভাবে চিন্তা ভাবনা ওইসব ঢোকাবে, সেটাই আর কি মেন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এখন আমাকে দেখে অনেকে আবাদ করতে চাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
আমার পাশাপাশি আবাদ করতে চাচ্ছে। আমি অনেককে বলেছি কেউ ড্রাগন লাগান, মানে আলাদা আলাদা ট্রাই করুন, ঠিক আছে।
হুম হুম।
আমাদের এলাকার জমিটা ভালো ফ্রুট চাষের জন্য, আমি 100 বার বলবো যে ভালো। বেলে দোআঁশ, এটা ফল চাষের জন্য খুবই ভালো।
যদি কেউ কুল চাষ করতে চায় তাহলে?
আমি অনেকেই যেমন চারা দিয়েছি, মিষ্টি তেঁতুল লাগিয়েছি, মিষ্টি তেঁতুলের চারা দিয়েছি, যেগুলো আমার অ্যাভেলেবেল। বলুন কি বলছিলেন?
মানে
যদি কেউ কুল চাষ করতে চায় তাহলে সহযোগিতা করবেন?
অবশ্যই আমি পুরো সহযোগিতা করব, পুরো, এবং রাসায়নিক দিতে কম চেষ্টা করব এবং তাদেরকেও বলবো।
তো আপনার কি নিজস্ব কোনো নার্সারি আছে?
আমার নার্সারি নেই।
ও, মানে আগামী দিনে চেষ্টা হবে নার্সারি করার জন্য, চারা তৈরি করার বিষয়ে?
দেখি কতখানি সময় পাবো, সেটা একটা ব্যাপার আছে, তবে ইচ্ছে আছে। চারা তো দিতে হবে, যারা যারা চাচ্ছে তাদেরকে তো আমি ফেরাতে পারবো না, দিতে হবে
মানে এই যে আপনার এই সফলতা দেখে অনেকে উৎসাহী হবে, আর তারপরে আপনার কাছেই আসবে যে দিদি বা বোন আমাকে।
প্রচুর। হ্যাঁ, আমি চেষ্টা করব তাদেরকে চারা দেওয়ার, কারণ কি আমার কাছে যারা চারা নেবে তাদের একটা প্লাস পয়েন্ট হলো আমি পুরোটা বলে দেবো ওদের। আর সব নার্সারি থেকে চারা নিলে নার্সারির মানুষরা তো আর কৃষি আবাদ করে না, ওরা শুধু চারারই বিজনেস করে, সেটাই একটা।
না, সেই ক্ষেত্রে তোমার কাছ থেকে নিলে পরে স্যাটিসফাইড হবে কৃষক,
আমি হেল্প করব, আশা করি হবে, আশা করি হবে।
সেটাই আর কি। কারণ যারা নার্সারি ব্যবসা করে তাদের ক্ষেত্রে হয়তো কৃত্রিম কিছু বিষয় থাকে, সেই জায়গাটায় কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, তারা যদি অনেক এক্সপিরিয়েন্স আছে ওরা ঘুরেই নেবে, যেখানে ভালো লাগবে নিশ্চয়ই ওখানে নেবে। যেহেতু আমি এখনো চারা করিনি, আমাকে বলেছে কৃষি ইউনিভার্সিটি আমাদের উত্তরবঙ্গ পুন্ডিবাড়ি কৃষি বিশ্ববিদ্যালয় থেকে একটা ট্রেনিং দেবে, আমি ইউটিউবে খানিকটা দেখবো, সেই নিয়ে আর কি আমি গ্রাফটিং চারা করব। স্যাররা হেল্প করবে আমাকে বলেছে চারা তৈরি করতে, কারণ কি আমি যদি ওদের চারা না দিই না, ওরা খুব মন খারাপ করবে সত্যি কথা বলতে। কেউ আছে প্রফেশনালি ওই 4-5 বিঘা না করেও বাড়িতে 3-4টা লাগাবে, এরকমও আছে। কেউ একটুখানি অনেক কিছু লাগিয়েছে, সে ঘিরে রাখবে একটু কুল গাছ দিয়ে, সেটা বছরে একটা প্রফিট হবে এবং বাড়িরও একটা আনন্দ থাকবে, ফল গাছ আছে, খাবে নিজের গাছের ফল। অনেক ধরনের মানুষ আছে যারা আমার কাছে চারা নিতে চাচ্ছে, কেউ প্রফেশনাল লাগাবে, কেউ এমনি খাওয়ার জন্য। আমি দিতে চাই চারা আর কি,
আচ্ছা, এই যে
হারভেস্ট করার জন্য।
মানে এটাকে খোলার জন্য বা মানে কি প্যাকেটজাত করার জন্য বা
প্যাকেটজাত আমি সেরকম এখনো চিন্তা ভাবনা করছি না। এবারে নতুন তো অনেকে নিয়ে যাচ্ছে, বাড়ি থেকে নিয়ে যাচ্ছে, ওনারা নিজেরাই প্যাকেটিং করে বিক্রি করছে।
আচ্ছা,
এতটা সময় পাচ্ছি না তো সেজন্য।
ওকে,
আমি মিষ্টি কুল তৈরি করে দিচ্ছি, মানুষ খাক, আনন্দ করুক, সুস্বাদু কুল খাক, আর আমার প্রশংসা খাক, আমি এইটুকুই চাই বাস।
আচ্ছা আচ্ছা। <laughs> এই মুহূর্তে কি বাজার দর কত?
বাজার দর প্রথমে আমার কুল 80 টাকা বিক্রি হয়েছিল, আর এখন একটু ডাউন আছে, কারণ কি মুর্শিদাবাদ নদিয়া থেকে কতগুলো কাঁচা কুল এসে যাচ্ছে আমাদের উত্তরবঙ্গে, শিলিগুড়ি থেকে এদিকে।
হুম, আচ্ছা,
ওই কুলটা দেখতে যেরকম কাঁচা কাঁচা, খানিকটা ওষুধ দিয়ে ফুলে ফুপে বড় করেছে, হ্যাঁ, এবং খেতে একদম ভালো লাগে না।
হুম,
তো ওই কুলটা একদম কম রেটে ওনারা ছাড়ছে, বড় বড় আড়তরা কিনে টিনে নিয়ে আমাদের দিকে ছাড়ছে, তো ওনারাও খানিকটা কম দামে ছেড়েছে জন্য ওই তুলনায় আমার কুলটাও একটু কম রেটে হয়ে গেছে রেটটা। ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক, ওকে।
এখন কত বিক্রি হচ্ছে তবু?
তবে আমার বিক্রি হচ্ছে এই 60-70 এরকম দিচ্ছি, 70ই যাচ্ছে।
আচ্ছা,
আর ওনারা যারা আমার কুল নিয়ে বিক্রি করছে তারা তো ওনারা যেখান থেকে আগে নিয়ে আসতো তার তুলনায় আমার কুলটা একটু হাই রেটে ওরা বিক্রি করছে।
আচ্ছা। কি নাম বললেন আপনার?
আমার নাম পপি বর্মন।